অলরাইট গাইস, আমরা এখন দেখবো একটা ইভেন্টে কে কত ডায়মন্ড উড়িয়েছে। ভিডিওটা দেখে তোমরা মজা পাবো আশা করি। চলো আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই, let's go. Number 5, Mister Triple R, বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার। সেই একটা ইভেন্টে প্রায় 2 লক্ষেরও বেশি ডায়মন্ড উড়িয়েছে। নাম্বার 4, আলো খাওকে, সেই একটা ইভেন্টে প্রায় 3 লক্ষেরও অধিক ডায়মন্ড উড়িয়েছে। নাম্বার 3, রাহাত 71 FF, সে একটা ইভেন্টে প্রায় 9,99,999 ডায়মন্ড উড়িয়েছে। নাম্বার 2, আবারও রাহাত FF 71, সে একটা ইভেন্টে প্রায় 11,11,111 ডায়মন্ড উড়িয়েছে। তা বলতে গেলে একটি ওয়ার্ল্ড রেকর্ড। নাম্বার 1, জিশান ভাই YT, তিনি হলো বাংলাদেশের সবচেয়ে বড় ডায়মন্ড কিং, ধরতে গেলে পুরো ওয়ার্ল্ডের ডায়মন্ড কিং। সেই একটা ইভেন্টে প্রায় 25 লক্ষ ডায়মন্ড উড়িয়েছে, 2.5 million, world record. এটি ধরতে গেলে পুরো পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ড রেকর্ড। তার আশেপাশেও কেউ ডায়মন্ড এভাবে উড়িয়েছে না একটা ইভেন্টে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।